ভাই ভিডিও করতে news করবো আমরা ভাই, নিউজ করলে কি করবেন? আমি তো বেশি ফুটেজ নেবো না ভাই।
কোন মার্কা আছে? ওই সেই মার্কা বাবাই বলে, খালাই বলে যাব। ধানের শীষ প্রতীকে দিলে নরসিংদীতে আগামী দিনে উন্নয়নের জোয়ার ববে ইনশাল্লাহ। আপনারা জানেন ইতিমধ্যে নরসিংদী জেলা সহ নরসিংদী সদরে আপনারা প্রাইমারি স্কুলের কি একটা খবর জানেন? আপনাদের ছেলে সন্তানরা প্রাইমারি স্কুল আছে না? আমরা কিন্তু একটা প্রাইমারি স্কুল কিন্তু স্কুলের কিন্তু একটা টিফিনের ব্যবস্থা করেছে। পাইতেছে আপনার বাচ্চাদের? পাইতেছে? এই টিফিন পাওয়ার পিছনে সবচেয়ে বড় যার পরিশ্রম, সবচেয়ে বড় যে শ্রম দিয়েছেন আনার পিছনে আমাদের জননেতা জনাব খায়রুল কবির খোকন ভাইয়ের জন্য কিন্তু সেটা করেছেন ইনশাল্লাহ। আপনারা তো একে তো শুনেছেন, একের ভিতরে দুই, একের ভিতরে দুই, এটা কিন্তু নরসিংদী সদরে কিন্তু প্রমাণিত। ইতিমধ্যে টিটু ভাই কিন্তু বলে গেছে, ওনার সাবেক এমপি, ওনার সহধর্মিণী বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় কমিটির স্বনির্ভর বিষয়ক সম্পাদক, সাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, যাকে বলে অগ্নিকন্যা, সাবেক এমপি, দুই এমপি কিন্তু আমাদের গর্ব, কিন্তু মনে রাখেন। উন্নয়ন হইতো না, আপনাদের চাহিদা পূরণ করার জন্য কিছু করতে হইব না, চিন্তা করেন না। অটো পাবেন চিনিশপুর ইউনিয়নে, উন্নয়নের জোয়ার বসায় দেব ইনশাল্লাহ। যারা যারা গ্যাসের সংযোগ কেন পান নাই, সর্বপ্রথমে কাজ হবে আমাদের মা বোনদের গ্যাসের সংযোগ দেওয়া প্রত্যেকটা বাড়িতে। আমরা সর্বপ্রথমে এই কাজটি করব। চিনিশপুর ইউনিয়নে চিনিশপুর গ্রামে যে গ্যাসের অফিসটা আছে, যে ফাইভ গেছে, ফাইভের মধ্যে শতকরা 80% ফাইভ গেছে আমার বাড়ির, মানে আমার জায়গার উপর দিয়া, আমার বাবার জায়গার উপর দিয়া, আমাদের চিনিশপুর গ্রামের ম্যাক্সিমাম লোকের জায়গার উপর দিয়ে গেছে। একটা কথা বলে দেখেন, যখন গ্যাস সংযোগ বাড়িতে গ্যাস সংযোগ যেটা বলে, এই সংযোগ দেয় সময় আমার বাড়ির লাইনটা দেয় নাই। কিসের জন্য জানেন? আমি বিএনপি করি বিদায়। আমার বাসার থেকে প্রজেক্ট পাস হওয়ার পরও আমার বাসার মধ্যে গ্যাসের সংযোগ যাতে না দেয়, কারণ হচ্ছে একটি, আমি বিএনপি করি, আরে গ্যাস দেওয়া যাইব না। তো এটা কি আমার মাথাতে আসছে না জিনিসটা? আমার বাসায় যখন গ্যাস দেবো, আমি কারো বাসায় গ্যাসকে খালি রাখবো? আমার বাড়ির সামনে গ্যাস অফিস, আমার বাড়ির সামনে গ্যাস অফিস, আমার বাড়িতে জননেতা জনাব খায়রুল কবির খোকন ভাইয়ের বাড়ি। তো ইনশাল্লাহ আবারও বলি, যে সকল বিএনপির পরিবার আছেন, যারা বিএনপি করেন, বিএনপিরে ভালোবাসেন, বিএনপিকে লালন করেন, বিএনপির সাথে রাগ করবেন না, বিএনপির সাথে গোসা করবেন না, নাকে নাকে গোসা নিয়ে বসে থাকবেন না। মনটারে পরিষ্কার করে আপনারা যারা আছেন, আশা রাখি আমি আপনাদের কাছে প্রত্যাশা করব, আপনারা যার যার জায়গা থেকে দায়িত্ব নিয়ে দলের জন্য কাজ করবেন, ধানের শীষ প্রতীকের জন্য কাজ করবেন, জননেতা জনাব খায়রুল কবির খোকন ভাইকে পাশ করার জন্য কাজ করবেন। আমি আর কথা দীর্ঘায়িত করব না। আমরা ইতিমধ্যে বলেছেন, আমরা এই 6টা ওয়ার্ডের উঠান বৈঠক শেষ করে আমরা একটা জনসভা করব। আশা আছে দুইটা জনসভা করব, একটা আমার মা বোনদের নিয়ে করার চিন্তা ভাবনা আছে, আর একটা জনাব খায়রুল কবির খোকন ভাইকে নিয়ে করার চিন্তা ভাবনা আছে। যদি আপনারা আমাকে সহযোগিতা করেন, স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করতে হবে। ওই প্রোগ্রামে আপনারা থাকবেন, আমাদের মা বোনরা ওই প্রোগ্রামে থাকবে। আমি আর কথা বাড়াবো না। আপনারা যদি অনুমতি দেন, আপনারা যদি বলেন, তাহলে আমরা এই জায়গা থেকে আজকের প্রোগ্রাম শেষ করে একটা মিছিল করবো। মিছিল কি সবাই করবেন? ওই মিছিলে যাইয়া অর্ধেক যাম অর্ধেক যাই মনে হয়, এটা কিন্তু সবাই কিন্তু মিছিল শেষ পর্যন্ত থাকবেন। থাকবেন সবাই? সবাই হাত উঠে দেখেন তো সবাই থাকবেন কিনা। সবার হাত উঠতেছে না কিন্তু। আমরা এই জায়গা থেকে ব্রাহ্মণদের মন মতো যাবো মিছিলটা নিয়ে। সবাই থাকবেন তো? সবার হাত উঠে নাই কিন্তু, তার মানে অনেকে থাকবে না। এই নরসিংদীতে কোনো মার্কা আছে? এই নরসিংদী কোনো মার্কা আছে? ওই চিনিশপুরে কোনো মার্কা আছে? এই সঙ্গীতা 9 নম্বরে কোনো মার্কা আছে? এই 8 নম্বরে কোনো মার্কা আছে? এই 1 নম্বরে কোনো মার্কা আছে? ওই সেই মার্কা। বাবাই বলে, খালাই বলে, মামি বলে, দাদাই বলে, দাদি বলে, কৃষক বলে, শ্রমিক বলে, সবাই বলে, জোর হয় না কেন? সবাই বলেন খোকন ভাইয়ের, শিরিন বাবের, সবাই বলেন খোকন ভাইয়ের, খোকন ভাইয়ের। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।